একবার যদি খুলাসা করে দেন তাহলে দ্বিতীয়বার আর ওই পথে পা বাড়াবে না, কিন্তু যদি এগুলাকে রাগডাক করেন তাইলে সমস্যা হবে। যে বলো ভাই,
শেষ, শেষ, শেষ।
একটু ওদের দুই একটা প্রশ্ন নিয়ে নিই।
মাননীয় জি, একই প্রশ্ন আপনার প্রশ্নটা করুন, প্রশ্ন করুন,
নো নো,
এটাই বলতেছি যে এই রাজনৈতিক বক্তব্যটা বাদ দিয়ে যদি মনে করেন আপনারা যদি আপনাদের এই যে আপনারা কতদিন পর্যন্ত এই যে মন্দির পাহারা দিবেন, কতদিন পর্যন্ত আপনারা এই যে আপনাদের নেতাদের
প্রশ্ন করেন।
যতদিন প্রয়োজন হবে ততদিন।
রাজনৈতিক ব্যক্তিত্বে আপনি রাজনীতিবিদ হিসাবে আপনি দেশের প্রধান একজন একটা দলের প্রধান হিসেবে আপনি আপনার যে কর্মীদের বা বলেন যে আপনাদের যে রাজনৈতিক অন্যান্য যারা বিরোধী মতামত আছে তাদেরকে এই রাজনৈতিক বক্তব্য বাদ দিয়ে আপনারা কি নিজেদেরকে আমাদেরকে সেভ করার জন্য অন্য কোনো ওয়ে ভাবছেন কিনা?
আপনার সভাপতি আপনি উঠে গেলে তো আমরা এত বড় প্রশ্ন।
আমি আপনার প্রশ্ন বুঝি নাই, বুঝছি যে আপনি একটা ভাষণ দিয়েছেন, নাম্বার ওয়ান।
না, ভাষণ
নাম্বার টু, আমি যা বলিনি তা আপনি আমার নামে বলেছেন, এটা আপনি বলতে পারেন না।
না, এখন প্রশ্ন হয়েছে
নাম্বার একটা, প্লিজ প্লিজ, আপনি প্লিজ, আপনি যখন কথা বলেছেন আমি কথা বলি না, এখন কথা শুনতে হবে আমারটা। এরপরে আপনি অনুরোধ করেছেন যে রাজনৈতিক বক্তব্য বাদ দিয়ে রিয়েলিটিতে কখনো আসবো, আপনি বলে দেন কিভাবে আসবো।
রাজনৈতিক এটা তো প্রায় বলে, সবাই বলে। আওয়ামী লীগ যখন আসছিল তখন কিন্তু ওরাই বলছিল যে এখানে আপনাদের ওই যে বোমা হামলা, প্রশ্ন।
ভাই ভাই আপনি আপনি না না করবেন আপনি ইনশাল্লাহ। শুনেন, সাথে আমি সেখানে বিতর্ক করতে আসিনি, আমি এসেছি এখান একটা নৈতিক নাগরিক দায়িত্ব পালন করতে। আপনি আমাকে ওইদিকে নেবেন না প্লিজ। আপনার কথার প্রত্যেকটার জবাব আমার কাছে আছে, কিন্তু আমি দেব না। আমি এটা দিতে আজকে এখানে আসিনি। আমি এসেছি আমরা কি চাই এবং আপনারা আমাদের কাছ থেকে কি আশা করেন, এই দুইটার আমরা সমন্বয় করতে এসেছি। সৌহার্দ্যের ভ্রাতৃত্বের একটা বার্তা নিয়ে এসেছি। এই কথাটাকে আপনি কনফিউজ করবেন না প্লিজ, আমার অনুরোধ, আপনি কনফিউজ করবেন না এবং আপনার কমেন্টকে আমাদের কার্যকলাপ হিসাবে চালায় দিবেন না। আমাদেরকে আমাদের মতো করে চলতে দেন, ঠিক আছে? Thank you very much.